জন্য এই ম্যাগিটা করেছি, ম্যাগিটা নিয়ে যাই, নিয়ে যাই। আদি কই, কি করছো? এই দেখো তোমার জন্য ম্যাগি নিয়ে এসেছি। বাহ, শোনো ম্যাগিটা খেয়ে স্কুলে যাবো। গরম কি হলো মালা, এটা কি হলো? এই লাগবে কিন্তু নাকের মধ্যে।
কে দিল?
এটা কে নিয়ে এসেছিল বলো?
দাদু।
কে?
দাদু।
কার জন্য নিয়ে এসেছিল?
আদির জন্য।
আদির জন্য? এটা স্কুলে যাওয়ার সময় খাবে, ঠিক আছে? এখন আমি তোমায় ম্যাগিটা খাওয়াবো।
হ্যাঁ।
আসন করে বসো। তুমি কিভাবে বসতে শিখেছো? Wow, good boy.
এটা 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 লজন গাছি।
লজেন কাটে না, এটা ললি। তুমি এটাকে ললি বলো তো।
লরি গাছি।
বাবা, আমাদের এখানে কি হচ্ছে? রাসের মেলা। আমাদের কোথায়? বিএফসি মাঠে। বলো, রাসের মেলা হচ্ছে। বলো তোমরা সবাই, বলো বলো তোমরা সবাই
তোমরা সবাই আসবে মেলায়, বিএফসি মাঠে।
আসবে। বি বলো বিএফসি গুড। বলো সবাই আসবে,
সবাই আসবে,
আমার সঙ্গে দেখা হবে।
দেখাবে।
হ্যাঁ, বদ্দা এই প্যাকেটটাকে কি করে ফাটিয়েছিল এর আগের দিন? এটাকে ফাটাও, ওরকম নয়, দাঁড়াও আমি পারি কিনা দেখি। ফেটেছে, দেখো ওই সাইডটা, ওই সাইডটা, এই সাইডটা খুলে গেছে, এই সাইডটা। যা, ললিটাই বেরিয়ে গেছে। আদি এই দেখো, মুখে দেয় না, প্যাকেট নোংরা, বের করো। তুমি স্কুলে যাবে? স্কুলে তোমার কটা না কটা ফ্রেন্ড আছে স্কুলে? বাবা, স্কুলে তোমার কটা ফ্রেন্ড আছে?
অনেক।
নাম বলো।
স্কুলে অনেক বন্ধু আছে।
হ্যাঁ, নাম বলো। কে কে আছে? কে কে আছে?
ঋতু,
আর কে?
পিউষি,
আর কে?
কে?
শ্রেয়ান দাদা। তোমার বেস্ট ফ্রেন্ড কে?
দেখো আমার খুলে ফেলেছি।
একাই খুলে ফেলেছো? খুলে ফেলেছো তো ঠিক আছে। এই যে প্যাকেটগুলো, এই যে প্যাকেট, ওই যে প্যাকেট, ওই যে প্যাকেট, এই যে একটা প্যাকেট। সকালবেলায় সব প্যাকেটগুলো রেডি। তাড়াতাড়ি এটা খেয়ে নাও, স্কুল শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি যেতে হবে তো তোমার স্কুলে। নাও নাও, এটা নাও, এটা নাও, তারপরে স্কুলে যাবে তো। জল খাওয়াবো। তোমার জলের বোতলটা কই? এটা কে কিনে দিয়েছে তোমায়?
কে
কে কিনে দিয়েছে বোতলটা?
মা।
জল খাবে নাকি একটু? এটা কি হচ্ছে? বের করো, বের করো, তাড়াতাড়ি খাও, স্কুলে যাওয়া হবে না। হাতে ধরো, হাতে ধরো, ওটা হাতে ধরো। এই দেখো রোদ উঠেছে কি সুন্দর। আর আমাদের ঘরের মধ্যে না, মানে ঘর থেকে তো বেরোনো হয় না, তো ঠান্ডা পড়েছে কিনা বুঝতে পারি না, বাট কালকে থেকে বেরোচ্ছি। আর তাছাড়াও ঠান্ডাটা পড়ে গেছে, আমাদের ঘরের মধ্যে একটু বোঝা যায় না, ফ্যান না চালালে থাকা যায় না। দেখো ফুল স্পিডে ফ্যান চলছে।
এই দেখো বন্ধুরা,
বলো বলো বলো, জোরে বলতে হবে, নাহলে কিছুই শোনা যাবে না।
এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এই দেখো ফ্যান চলছে।
বলো। হ্যাঁ,
আমার ঠান্ডা লেগেছে।
ও তাই? তোমায় দেখি, তোমাকে জোর করে কে ওষুধ খাইয়ে দেয়?
না
আর কে? তাই পড়ছে তো, ও বাবু পড়ছে। চলো এবার তোমায় স্কুলে নিয়ে যাব। আদিকে অত ছোট মনে করো না তোমরা, দেখো একাই জুতো পরে, এখন কাউকে পরাতে দেয় না, নিজে নিজেই পরে। কিন্তু যখন কোথাও যাবে তাড়াহুড়ো থাকবে, আর তখন মা পরিয়ে দাও, মা পরিয়ে দাও, পরিয়ে দাও।
পড়িয়ে দাও,
গুড।
দুটো পড়িয়ে দাও।
আদি দৌড়াবে না, দৌড়াবে না, এদিকে ঘোরো, আমার দিকে ঘোরো। কোথায় যাচ্ছ? এটা কি স্কুলে?
এই করে
চলো।
না খাওয়ায় তোমার ছেড়ে দুর্বল।
ডিম নিতে আসেনি এত তাড়াতাড়ি।
তাই তো। বই কই?
বই নেই, ও শরীরটা ঠিক হোক, না হলে পাঠাবো না।
এ কটা বাজে এখন?
দাঁড়াও দেখছি। 9:30, 9:30।
এখন ভালো আছে তো শরীর? এ এখন কি জ্বরটা যে গায়ে দিল না।
ওইখানে বসো, ওইখানটায় মিষ্টু দিদির পাশে বসো। মিষ্টু বইটা নাও, এই যে তোমার বইটা।
কি বললি?
ঠিক করে পারবে?
ওটা কি হয়েছে? ছিললো কি করে? ছিঁড়ে গেছে, ওটা আর ঠিক করা যাবে না, ওটা কিনে দিতে বলবে মাকে একটা নতুন ব্যাগ।
এরকম করে এরকম
মিষ্টু এদিকে দেখ, তোর সাথে ভাই দেখা করতে এসছে, হাই করে দে। এগুলো কি? বসো বসো বসো। এটা কি হচ্ছে দেখলি? করো।
এটা গাছ, গাছ নাকি? এটা তো বাস।
এটা তো বাস।
গাছ নয় তো গাছ।
হ্যাঁ, আর এটা কি বলে?
বাস দিয়ে মেলা বানাতে হয় এখানে।
কি করতে হয়?
এটা একটা মেলা না, এটা বই। এখানে একটা পেন্সিল না, না পেন্সিল না, এটা হলো চক, সব দে।
তোমারটা তো নিয়ে আসোনি বাবা। চপ না, চক। ভাইয়েরও চক আছে জানো বাড়িতে।
আর সব দিয়ে অনেক বই, এরকম করে অনেক বই।
ওই যে মিষ্টুরটাই লেখো। মিষ্টু একটু দাও তো, লিখবে একটা অ।
লিখবে, দেখো, দাও তো ওকে একটু।
ওই জিনিসই না।
বকবে না, আমি মুছে দেবো।
ও লিখবে, একটু দিয়ে দাও।
না, তাই তো দে মরতে পারছি না।
একটু দে, মোছারটা তো দে, মোছার।
এটা বার্তা দেবো।
ও এইটা।
এবার বলো তুমি কি কি শিখেছো?
এটা।
ওটা কি?
একটা থাক। ডি ডি।
ওটা কি? না আমি পড়িয়ে দেবো তোমাদের সবাই।
হ্যাঁ। D D D D D ওয়ান।
এসো সবাই এসো। ওয়ান না, আগে ABCD পড়িয়ে দিয়ে এসো, সবাই এসো। আমি তুলে দেবো, আমি তুলে দেবো। তোলো।
চলো তো।
হ্যাঁ ঠিক আছে। আরে ওইটাই দেখে ফেলবে, ওটা করছে। হাই করো, গাড়ি চালাও বাবা, চালাও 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 চালাও, গাড়ি চালাও।